ইএমআই তে হচ্ছে তিনটা জিনিস আপনার একুরেট লাগবে। আপনার এনআইডি কার্ড অবশ্যই অরিজিনাল বা কালার প্রিন্ট, এবং আপনার মা বাবা ভাই বোন ওয়াইফ গ্যারান্টর যে হবে তার এনআইডি কার্ডটা দিতে হবে। সেকেন্ড যেটা হচ্ছে আপনার নিজের বিকাশ বা যাকে গ্যারান্টর দিবেন তার বিকাশ দিলে হবে। এই তিনটা জিনিস দিলে আমরা আপনাকে একটা স্মার্টফোন দিয়ে দিতে পারবো এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। যেমন ধরেন বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি সাত হাজার টাকা দিয়ে নিতে পারতেছেন, ব্যাপারটা কিন্তু জোস।
জি জি
অনেকের দেখা যায় এই বাজেট অ্যামাউন্টটা থাকে না, অনেকের দেখা যায় আট হাজার সাত হাজার টাকা রেঞ্জ থাকে, এর মধ্যে একটা নর্মাল ফোন নিবে। বাজারে যে নর্মাল ফোনগুলো হয় বা অনেকে প্রতারণা হইতেছে, কপি পাইতেছে, তো ওই ক্ষেত্রে আমাদের কাছে আসলে আসলে হবে কি, আপনি একটা ফ্ল্যাগশিপ ভালো ডিভাইস সাত হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারতেছেন, ব্যাপারটা হচ্ছে এরকম।
জি জি জি
তো আপনি ওইটার মধ্যে দেখা যাচ্ছে যে সব কাজই করতে পারতেছেন, আপনার প্রতারণার শিকার হওয়া লাগতেছে না দিন শেষে, ব্যাপারটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি Infinix এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো Infinix এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো তৌকির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কোন ফোনটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে হচ্ছে ইএমআই তে আমরা যদি বলি আমাদের লো রেঞ্জের কিছু প্রোডাক্ট আছে, স্মার্ট টেন চার চৌষট্টি, এটা চারটা কালারই আমাদের কাছে পাবেন, ব্ল্যাক পাবেন, সিলভার পাবেন, আর তারপর হচ্ছে ইয়েলো কালার একটা আছে, আর একটা ম্যাট কালার হবে, এটারই ম্যাট একটা, টাইটেনিয়াম তো আছেই, এটার সাথে আর একটা ম্যাট ফিনিশিং এর কালার ওইটাও পাবেন।
আচ্ছা, টাইটেনিয়ামের মতো যেটা।
তো এই ফোনগুলোও আপনি ইএমআই তে নিতে পারবেন। চার চার চৌষট্টি দেওয়া আছে স্টোরেজ, এই ডিভাইসগুলোও ইএমআই তে আপনি নিতে পারবেন। জাস্ট তিনটা জিনিস দিয়েই নিতে পারবেন। লাইক হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টর যে হবে মা বাবা ভাই বোন ওয়াইফ, তাদের একজন এনআইডি কার্ড, আর আপনার নিজের বিকাশ, আর জব আইডি কার্ড থাকলেও হবে, না থাকলেও প্রবলেম নাই। এই তিনটা জিনিস থেকে আমাদের এখান থেকে আপনি যে কোনো ডিভাইসই ইএমআই এর মাধ্যমে, যেটা কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন। দেন আরেকটু যদি বলি, যাদের র্যামটা একটু বেশি লাগে, চার একশো আঠাইশ, এই ডিভাইসটাও দেখতে পারেন, লুকিংটাও খুব সুন্দর।
এটা মডেলটা কি ভাইয়া?
আর এটা হচ্ছে smart ten plus,
Ten plus, খুবই সুন্দর করছে ফোনটা।
এই ডিভাইসটাও দেখতে পারে যাদের বাজেট সেগমেন্ট একটু কম, ডিজাইনটাও সুন্দর, পারফরমেন্সও খুবই ভালো, এবং ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, চার্জ ব্যাকআপটাও খুবই ভালো পাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে যেটা এখন বর্তমান মার্কেটটাকে হিট করতেছে, হট সিক্সটি I, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা ছয় একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন। তো ছয় একশো আঠাইশ যেটা, ওটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
এবং এটার একটা মজার বিষয় হচ্ছে এই প্রাইস সেগমেন্টে আপনি ফর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার পাবেন এই ডিভাইসটার সাথে, ফর্টি ফাইভ ওয়াটের।
ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
আর সব থেকে মজার বিষয় হচ্ছে সাইড বাটন, যেটা ফিঙ্গারপ্রিন্টের সাথে আমাদের এআই বাটন দেওয়া আছে একটা, এটা দিয়ে আপনি ধরেন যে কোনো কিছুর নাম বা যে কোনো জায়গার প্লেসটা, স্থানটা আপনি এটা থেকে বের করতে পারবেন অনলি এক থেকে দুই মিনিটের মধ্যে।
হুম, চাইলে এটাকে আপনারা কাস্টমাইজ করে যে কোনো বাটন হিসেবে সিলেক্ট করতে পারবেন।
হ্যাঁ, সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন?
আহ, এটা হচ্ছে যেটা ছয় একশো আঠাইশ, ওটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
সাথে কি কোনো গিফট থাকছে নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই ক্যাশেও নিলে আপনারা গিফট পাবেন, ইএমআই তেও গিফট পাবেন। এখন অনেকের প্রশ্ন হইতে পারে যে ইএমআই তে কোনো গিফট আছে কিনা। অবশ্যই ইএমআই তে গিফট, ক্যাশে যে গিফটটা পাবে ইএমআই তে সেম গিফটটাই পাবে।
আচ্ছা, তারপরে কোন ফোনটা দেখাতে চাচ্ছেন?
তারপর হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ যে ডিভাইস গুলো হয় নোট সিরিজ, নোট ফিফটি প্রো, এই ডিভাইসটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটাও খুবই জোস, মেটাল বডি দেওয়া আছে, সাথে ওয়্যারলেস দেওয়া আছে, আপনি ডিভাইসটা কারেন্ট গেলেও চার্জ করতে পারবেন। এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা,
এবং এটার হচ্ছে তিনটা চারটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, পার্পেল আছে, সিলভার আছে এবং হ্যাঁ ম্যাট, সম্পূর্ণ ম্যাট।
কালারটা খুবই সুন্দর পারপেল। এটা কিন্তু ম্যাট,
এবং একটা হ্যাঁ
পিছনে হচ্ছে গ্লাস বডি ইউজ করা হচ্ছে, আর সাইডে অ্যালুমিনিয়ামের ফ্রেম দেওয়া হচ্ছে, যেখানে ফোনটা হাতে ধরতে অনেক হ্যাপটিক একটা ফিল দেয়।
এবং এটার একটা কালার হচ্ছে রেসার এডিশন, যে কালারটা একদম লিমিটেড এডিশন ওইটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছে?
আর সেকেন্ড সবার না, এটা হচ্ছে ভাইয়া একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটা আছে নোট ফিফটি, সেটার প্রাইস কত?
সেটা হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই, ছাব্বিশ হাজার টাকা।
ওটার দাম আর একটু কমছে দেখা যায়।
হ্যাঁ, ওইটা ছিল হচ্ছে আগে যে প্রাইস ওটা থেকে অ্যামাউন্টটা কমে গেছে। ওই ফোনটাও চাইলে আপনারা পারচেজ করতে পারেন।
জি আচ্ছা,
তারপর যদি বলি, এখন বর্তমানে যারা গেমার আছে, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, অবশ্যই আপনারা জানবেন এই ডিভাইসটা দিয়ে লাইভ স্ট্রিম চলতেছে বর্তমান ইন্টারন্যাশনালে, শুধু বাংলাদেশে না, হোল এরিয়াতে ইন্টারন্যাশনাল যেটাই বলেন সব জায়গায় এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি লাইভ স্ট্রিমটা চলতেছে জিটি থার্টি প্রো দিয়ে।
হুম,
এবং আজকেও হচ্ছে লাইভ স্ট্রিম চলবে রাত এগারোটা থেকে, আপনারা চাইলে দেখতে পারেন, এই ডিভাইসটা দিয়ে চলতেছে। তো হ্যাঁ, তো এটার সাথে মজার বিষয় হচ্ছে অনেকের কোশ্চেন থাকতে পারে, ভাই আমি গেমিং করি, ফোন তো হিট হয়।
কঠিন একটা গেমিং ডিভাইস বের করছে Infinix অফিসিয়াল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোন হিট হবে আপনি গেমিং করলে। এবং এই ফোনটার সাথে এক্সট্রা একটা কুলার দেওয়া আছে, যেটা আপনার গরম হাওয়া বলেন যে হিটটা হয়, ওই হিটটাকে ও রিকভার করে নিবে এটার মধ্যে, এই কুলারটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে ওয়্যারলেস পাবেন। এখন গেমিং করতে করতে বাই চান্স আপনার চার্জ নাও থাকতে পারে, ওয়্যারলেস অ্যাড করে আপনি গেমিং করতে পারবেন।
ভাইয়া, মার্কেটের থেকে একটা বেস্ট প্রাইস এটা দিন আপনি আমাদের।
আহ অবশ্যই আমার কাছে আসলে অবশ্যই আমি একটা বেস্ট প্রাইস আপনাকে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কি?
আহ, এটা বর্তমান প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এবং আপনার ভিডিও দেখে যারা আমাদের শোরুম বা হচ্ছে এখানে ভিজিট আসবে, অবশ্যই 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 যেই প্রোডাক্টই নেবে আমরা ভালো গিফট দিয়ে এবং ডিসকাউন্ট কিছু টাকা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো এই হচ্ছে আপনার লেটেস্ট ফোনের আপডেট গুলো, তাই তো?
জি জি, এখন বর্তমানে লেটেস্ট ফোনের আপডেট এবং প্রতিটা মডেলের সাথে আপনি ইএমআই তে নিতে পারবেন।
জি
আমি আবার একটু বলে দিই, ইএমআই তে হচ্ছে তিনটা জিনিস আপনার একুরেট লাগবে। আপনার এনআইডি কার্ড অবশ্যই অরিজিনাল বা কালার প্রিন্ট, এবং আপনার মা বাবা ভাই বোন হয় গ্যারান্টর যে হবে তার এনআইডি কার্ডটা দিতে হবে। সেকেন্ড যেটা হচ্ছে আপনার নিজের বিকাশ, বা যাকে গ্যারান্টর দিবেন তার বিকাশ দিলে হবে। এই তিনটা জিনিস দিলে আমরা আপনাকে একটা স্মার্টফোন দিয়ে দিতে পারবো এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। যেমন ধরেন বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি সাত হাজার টাকা দিয়ে নিতে পারতেছেন, ব্যাপারটা কিন্তু জোস।
জি জি
অনেকের দেখা যায় এই বাজেট অ্যামাউন্টটা থাকে না, অনেকের দেখা যায় আট হাজার সাত হাজার টাকা রেঞ্জ থাকে, এর মধ্যে একটা নর্মাল ফোন নিবে। বাজারে যে নর্মাল ফোনগুলো হয় বা অনেকে প্রতারণা হইতেছে, কপি পাইতেছে, তো ওই ক্ষেত্রে আমাদের কাছে আসলে আসলে হবে কি, আপনি একটা ফ্ল্যাগশিপ ভালো ডিভাইস সাত হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারতেছেন, ব্যাপারটা হচ্ছে এরকম।
জি জি জি
তো আপনি ওইটার মধ্যে দেখা যাচ্ছে যে সব কাজই করতে পারতেছেন, আপনার প্রতারণার শিকার হওয়া লাগতেছে না দিন শেষে, ব্যাপারটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার বিষয়। তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বিবি রোড, ঢাকা ব্যাংকের অপোজিট সাইডে, এবং বায়োতে যে নাম্বার দেওয়া সেই নাম্বারটা কল করলে আমাদের দোকানের লোক আপনাকে হচ্ছে রিসিভ করে নিয়ে আসবে যদি আপনি না চিনেন।
ঠিক আছে তৌকির ভাইয়া, ভিডিওটি তৈরি করতে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারাই আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।